সবকিছু হঠাৎ করে প্ল্যান করা হয়েছিল। ছোট ভাইকে নিয়ে রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। পুরা ঢাকা শহর ওকে নিয়ে ঘুরলাম, বিভিন্ন জায়গায় গেলাম, বিভিন্ন অফিসে গেলাম। যাওয়ার পরে আমার টিকিট কনফার্ম করলাম। খুব সাধারণ মুহূর্ত, কিন্তু স্মৃতির পাতায় থেকে যাবে। ঢাকার বাকি কাজ শেষ করে আমরা আরও বেশ কয়েকটা অফিস ভিজিট করি। তারপর গল্প করতে করতে দুই ভাই রেস্টুরেন্টে খাওয়া আর মজার মজার গল্প করা। এরপর আমরা আবার বেরিয়ে পড়ি ঢাকার অন্যান্য জায়গায় ঘুরতে। তারপর আবার চট্টগ্রামে ফেরা, বন্ধুদের সাথে আড্ডা, খাওয়া দাওয়া, শপিং, ব্যাগ গুছানো, এসবের মাঝেও একটা অদ্ভুত আবেগ কাজ করছিল। বারবার মনে পড়ছিল কদিন পরেই তাদের সবাইকে ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাব। তাদের নিয়ে প্রয়োজনীয় সব জিনিসপত্র কেনাকাটা সব কিছুই শেষ করলাম। বাসায় ফিরে সব কিছু গুছালাম। শেষবারের মতো আব্বুর বাগান বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম। মনে হচ্ছিল কি যেন এক মায়া ফেলে চলে যাচ্ছি। শেষবারের মতো আম্মুকে নিয়ে রেস্টুরেন্টে খাওয়া, কিছু শপিং করা আমার লাইফের বেস্ট একটা মোমেন্ট ছিল। ঠিক এর পরের দিনে আবার বেরিয়ে পড়লাম চট্টগ্রামের উদ্দেশ্যে। আমার ছোট বোনের জন্য একটা ফোন কিনি এবং আমার বন্ধুকে নিয়ে আমার প্রাণপ্রিয় চট্টগ্রাম শহরটা আবার ঘুরে ঘুরে দেখি। তারপরে আম্মুকে নিয়ে ঘুরতে যাই আমার আন্টির বাসায়। আন্টির বাসায় খাওয়া দাওয়া করে আবার আমার বাসায় ফেরা। কিছু ছোট বাচ্চাদের জন্য বাবা ছোট করে আয়োজন করেন। এরপরে আমরা সবাই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। পুরো ঢাকা শহরটা একবার চোখ বুলিয়ে নিলাম। বারবার মনে হচ্ছিল একটু পরেই যেন সব কিছু ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাব। অবশেষে সেই মুহূর্তটা চলে আসলো। আমি অপেক্ষা করছিলাম বিমানে ওঠার। এই ভ্রমণটা শুধু রাস্তা পাড়ি দেওয়ার না, এটা ছিল নিজেকে খুঁজে পাওয়ার একটা সময়। একটু পরে আমাদের বিমানটা উড্ডয়নের জন্য প্রস্তুতি নিচ্ছিল। এরপর আমাদের খাবার দাবার দেওয়া হয়। নতুন দেশ, নতুন ভাষা, নতুন মানুষ, কিন্তু সব কিছুর মাঝে একটা পুরনো আমি। একটু একটু করে বদলে যাচ্ছে সব কিছু। জীবনের এক নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে ফেলে বহু দূরে। আলহামদুলিল্লাহ, আজ ইউরোপের মাটিতে অনেক দূরে, বহু দূরে। ভালো থাকবেন সবাই।